যে ইতিমধ্যে সরকার বিবর্তনবাদ, অর্থাৎ বানর থেকে যে মানুষ হওয়ার বিবর্তনবাদ, এই তত্ত্বটারে স্থগিত করি দিছে এবং এটারে তুলিয়া নিব কি?
আলহামদুলিল্লাহ।
এটা একটা ভালা কাম করছে না? ফুলতলি সাহেবের ছেলে হুসামুদ্দিন সাহেব 10 জন আলিম উলামা লইয়া প্রধানমন্ত্রীর লগে 1 ঘন্টা গিয়া দেখা করছইন। দেখা করিয়া কইছইন বুলে, "অউ দেখউক্কা, অউ শিক্ষা", এই তত্ত্বটারে স্থগিত করি দিছে এবং এটারে তুলিয়া নিব কি?
আলহামদুলিল্লাহ।
এটা একটা ভালা কাম করছে না? ফুলতলি সাহেবের ছেলে হুসামুদ্দিন সাহেব 10 জন আলিম উলামা লইয়া প্রধানমন্ত্রীর লগে 1 ঘন্টা গিয়া দেখা করছইন। দেখা করিয়া কইছইন বুলে, "অউ দেখউক্কা, অউ শিক্ষা ব্যবস্থা তো উতা হারাইছে, উতা হারাইছে, উতা হারাইছে, নাস্তিক অকলে, মুরতাদ অকলে।" এমতাবস্থায় প্রধানমন্ত্রী নিজেও বিস্ময় প্রকাশ করছইন এবং কইছইন, একটা টিম গঠন করিয়া দিছইন। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আমরার মাদ্রাসাত আইছলা, ডক্টর আহসান। এই আহসানের লইয়া একটা টিম গঠন করিয়া দিছইন যে কিভাবে এটা সংশোধন করা যায়, তাইন তাইন সুপারিশ করউক্কা। অথবা এটা প্রক্রিয়াধীন আছে, সরকার এটা করছে, ধন্যবাদ আমরা দিয়া।